কালকের গল্পের বাকি অংশটুকু। আমি ভেঙে পড়লাম, কিন্তু নিজেকে আবার জড়ো করলাম, চাকরি ধরলাম, নিজেকে শক্ত করলাম। তবুও রাতের অন্ধকারে রনিকে ভুলতে পারতাম না। ভালোবাসা কখনো হঠাৎ মরে না, এটা ধীরে ধীরে নিভে যায়। ঠিক এক বছর পর হঠাৎ রাত 12টা 30 মিনিটে আমার ফোন বেজে উঠল। Caller ID, caller ID Roni. আমি দরজা পর্যন্ত হেঁটে গেলাম, শ্বাস নিতে ভুলে গিয়েছিলাম। ফোন ধরতেই ওপাশ থেকে একটা ভাঙা গলা, ভীষণ ভাঙা, মেহজাবিন, আমি ভুল করেছি। আমি থমকে যাই। রনি কাঁদছিল, বলল, যাদের জন্য তোমাকে ছেড়েছিলাম তারা শুধু ব্যবহার করেছে আমাকে। টাকা পেয়েছি, কিন্তু সুখ পাইনি। তুমি ছিলে, নেই মেহজাবিন। আমি কি তোমার কাছে ফিরতে পারবো? আমি চুপ করেছিলাম, কারণ আমার বুকের ভেতর অসংখ্য দাগ আবার নতুন করে জ্বলে উঠেছিল। কিন্তু একটাই প্রশ্ন, রনি কি সত্যিই ফিরতে পারবে? আর ভালোবাসা কি তাকে আবার গ্রহণ করবে? রনির সাথে আমার শেষ দেখা সেই বৃষ্টির সন্ধ্যায়। সে দাঁড়িয়েছিল আমাদের পুরনো চায়ের দোকানের সামনে, যেখানে আমরা প্রথম ডেট করেছিলাম। কিন্তু সেদিন তার মুখে ছিল একটা অচেনা দূরত্ব। টাকা টাকা আমাদের মাঝে দেয়াল তুলে দিয়েছিল। তার চোখে তখন একটাই স্বপ্ন, বড় চাকরি, বড় ফ্ল্যাট, বড় জীবন। আর আমি ছিলাম এমন একটা বাস্তবতা যেটা তাকে তার স্বপ্ন থেকে পিছিয়ে দিচ্ছিল। সে আগে এমন ছিল না। সে ছিল খুব হাসি খুশি, সাদামাটা, মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করা, ট্রিপিক্যাল সেই রনি। কিন্তু টাকার প্রলোভন মানুষকে কত ভয়ঙ্করভাবে পাল্টে দিতে পারে, আমি রনিকে দেখে সেদিন বুঝেছিলাম। ওর চাকরিটার জন্য একটা বড়লোক ব্যবসায়ীর মেয়ের সাথে মিশেছিল। ব্যাপারটা প্রথমে আমি গুরুত্ব দেইনি, ভাবলাম কাজের কারণে। কিন্তু মহিলারা খুব দ্রুত বুঝে ফেলে। রনি, তুমি বদলে যাচ্ছিলে। যেদিন সে আমাকে বলল, মেহজাবিন, আমাদের দুজনের ভবিষ্যতের জন্য আমি একটু কষ্ট করতে চাই, সেদিনও আমি বুঝিনি। কিন্তু পরে যখন জানলাম তার কষ্ট মানে আমাকে বাদ দিয়ে নিজের জীবন গড়ার চেষ্টা, সেদিনই প্রথম অনুভব করলাম ভালোবাসা কখনো মূল্যহীন হয়ে যায়। হয়তো আমার না থাকাই তার দরকার ছিল, হয়তো আমি ছিলাম তার স্বপ্নে বাধা, হয়তো অথবা সত্যিটা আমি গরিব ছিলাম আর সে ধনী হতে চাইতো।
রনি আমাকে বসিয়ে বলেছিল, মেহু, তুমি ভালো, কিন্তু জীবনটা বড়, আমি নিজেকে আটকে রাখতে চাই না। শব্দগুলো ছুরি হয়ে ঢুকেছিল আমার বুকে। আমি শুধু তাকিয়েছিলাম, কিছু বলার মতো ক্ষমতা ছিল না। আর সে উঠে চলে যাচ্ছিল। দেখলাম আমার হাতটা ধরলো না, কোনো চেষ্টা করলো না, কিছুই না, স্রেফ চলে গেল। আমি তখনও জানতাম না এটাই আমাদের শেষ দেখা নয়, সবচেয়ে কষ্টের দেখা তখনও বাকিই ছিল। রনি চলে যাওয়ার পর আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু জীবন তো আর থেমে থাকে না। আমি একটা কোচিংয়ে পড়ানো শুরু করলাম। বাচ্চাদের সাথে সময় কাটাতে কাটাতে বুঝলাম, ভালোবাসা হারালে জীবন শেষ হয়ে যায় না, শুধু ভেতরের আলোটা একটু কমে যায়। তবে সত্যি বলতে কি, রনিকে আমি ভুলতে পারিনি। প্রতিদিন সন্ধ্যায় এখনো মনে হতো সে হয়তো ফোন করবে, হয়তো ফিরে আসবে, হয়তো তারও মনে পড়েছে আমার কথা। প্রায় 6 মাস পরে হঠাৎ শুনলাম রনি চাকরি গেল। যে মেয়েটা তার সাথে ঘনিষ্ঠতা হয়েছিল সেও নাকি তাকে ছেড়ে গেছে। টাকার স্বপ্ন ভেঙে গিয়ে সে নাকি একদম একা হয়ে পড়েছে। আমার এক বন্ধু আমাকে খুঁজে এসে বলল, তোর রনি তো খুব খারাপ অবস্থায় আছে রে। বন্ধুর মুখে তোর রনি শুনে মনটা কেমন হয়ে গেল, কারণ সে তো এখন আমার আর কিছুই নয়। আরেকদিন সন্ধ্যা 7টায় আমি তখন কোচিং থেকে বের হচ্ছি। হঠাৎ দেখি রনি দাঁড়িয়ে আছে রাস্তার মোড়ে। ঠিক হুবহু আগের মতো না, আগের চেয়ে শুকনো, ক্লান্ত চোখে অপরাধ বোধ। সে ধীরে ধীরে আমার সামনে এসে দাঁড়ালো, বলল, মেহু, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। এক মুহূর্তের জন্য আমার মনে হলো দৌড়ে গিয়ে জড়িয়ে ধরি তাকে, কিন্তু পর মুহূর্তে মনে পড়লো কিভাবে সে আমাকে টাকার জন্য ফেলে গিয়েছিল। আমার ভেতর তখন একই সাথে দুটো মানুষ লড়াই করছিল। একজন বলছিল, মেহজাবিন, তাকে ফিরিয়ে নাও। আরেকজন বলছিল, যে টাকার জন্য তোমাকে হারিয়েছে সে মানুষ কখনোই তোমার হতে পারে না। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। সে বলছিল, আমি শুনছিলাম, কিন্তু কথা বলার মতো শক্তি পাচ্ছিলাম না। রনি কাঁদতে কাঁদতে বলল, আমি সব হারিয়েছি মেহু, সব। শুধুমাত্র তুমি ছিলে সত্যিকারের। তোমাকে ছেড়ে গিয়ে আমি নিজের জীবনটাই হারিয়েছি। তার চোখে পানি, আমার চোখেও। কিন্তু কিছু ভুল থাকে যার ক্ষমা আছে, কিন্তু ফিরে যাওয়ার পথ নেই। আমি শেষ পর্যন্ত তাকে শুধু বললাম, রনি, ক্ষমা করলাম, কিন্তু আমি আর তোমার জীবনে ফিরে যেতে পারবো না।
তার চোখের ভেতর তখন ভেসে যাওয়া একটা মানুষকে দেখলাম যে ভেঙে গেছে। কিন্তু আমার নিজের ভিতর আমি বুঝলাম ভালোবাসা এখনো আছে, কিন্তু ভরসা নেই। এই একইভাবে শেষ হলো আমাদের কথোপকথন। সে চলে গেল, আমি দাঁড়িয়ে রইলাম। তবে এটাই শেষ নয়, তারপর যা হয়েছে সেটাই আমার জীবনের সবচেয়ে বড় বাঁক। সেদিন রনি চলে যাওয়ার পর রাস্তার লাইটগুলো দেখে মনে হচ্ছিল প্রতিটা লাইটই আমার সামনে একটা করে প্রশ্ন রেখে যাচ্ছে। তুমি কি ঠিক করছো মেহজাবিন? আমি জানতাম হৃদয়ের উত্তর এক আর মাথার উত্তর আরেক। জীবন কখনো কখনো আবেগকে জিততে দেয় না। আমি বাড়ি ফিরে গেলাম, কিন্তু রাতে ঘুমোতে পারলাম না। বারবার মনে হচ্ছিল সে কি ঠিক আছে, সে কি খেয়েছে, সে কি একা আছে। দুদিন পর হঠাৎ রনির এক বন্ধুর ফোন পেলাম। তার গলা কাঁপছিল। মেহজাবিন, রনি কোথাও নেই। আমার বুকটা ধক করে উঠল। আমি নিজেই বুঝতে পারলাম না ভয় পেলাম নাকি অনুশোচনায় ডুবে গেলাম। রনি নাকি বাড়ি ফেরেনি, কোনো বন্ধুর বাসায়ও নেই, ফোনও বন্ধ। টাকার জন্য মানুষ ভুল করে এটা জানা ছিল, কিন্তু টাকার জন্য মানুষ নিজেকে হারাতে পারে এটা কখনো ভাবিনি। সেই রাত্রে খোঁজাখুঁজির পরে আমি ছুটতে লাগলাম। রাত তখন 10টা ছুঁই ছুঁই। ঢাকার রাস্তা ফাঁকা হতে শুরু করেছে, চারদিকে হালকা ঠান্ডা হাওয়া। আমি রনির বাড়ির সামনে দাঁড়ালাম। তার মা দরজা খুলে বললেন, তুমি কি জানো ও কোথায়? আমি চুপচাপ, কিছু বলার ছিল না। একটা সময় আমি রনির প্রিয় জায়গাগুলো খুঁজতে শুরু করলাম। আমাদের চায়ের দোকান, লেকের ধারের বেঞ্চ, পুরনো কলেজের গেট। কোথাও নেই, একদম কোথাও না। ঘড়ির কাঁটা তখন 1টা। হঠাৎ বৃষ্টি নামা শুরু করলো। আমি ছুটে গেলাম সেই ফ্লাইওভারের নিচে, যেখানে আমরা প্রথম I love you বলেছিলাম। সেখানে একটা ছায়া দাঁড়িয়েছিল, হাঁটাহাঁটি করছে, মাথা নিচু। আমি কাছে যেতেই দেখলাম রনি। সে ভিজে পুরো একেবারে চুপচুপে অবস্থা। তার চোখ লাল, চুল এলোমেলো, হাত পা যেন কাঁপছে। আমাকে দেখে শুধু বলল, তুমি এসেছো। তার এই দুটো শব্দে আমার শক্তি সব ভেঙে যাচ্ছিল। আমি ধীরে ধীরে বললাম, রনি, সবাই তোমাকে খুঁজছে, তুমি এভাবে এখানে কেন? সে মাথা নিচু করে বলল, আমি জানি না মেহু, আমি কাউকে মুখ দেখানোর মতো আর মানুষ নেই। তার কথা শুনে বুকটা কেঁপে উঠল। আমি বললাম, শোনো, জীবনে সবাই ভুল করে, তোমাকে নতুন করে শুরু করতে হবে। রনি আমার চোখের দিকে তাকালো, বলল, তুমি কি আমার সাথে থাকবে? এটাই সেই মুহূর্ত যে মুহূর্তে আমি হ্যাঁ বলতাম, সবকিছু হয়তো বদলে যেত।
কিন্তু না, আমি তাকে ফিরিয়ে নিতে পারিনি। কারণ আমি জানতাম যে মানুষটা টাকার কারণে নিজের প্রিয় মানুষকে ভুলে যেতে পারে, সে আবার একদিন কোনো এক বিপদে পড়লে একই ভুল করবে। এটা লোভী মানুষের প্রকৃতি। রনি আমার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল, বলল, বাঁচাও আমাকে মেহু, আমি নিজেই নিজের থেকে পালাচ্ছি। তার কান্না বৃষ্টির চেয়েও ভারী ছিল। আমি হাত বাড়িয়ে তাকে উঠালাম, কাঁধে হাত রাখলাম, কিন্তু একটাই কথা বললাম, রনি তুমি ভালো মানুষ, কিন্তু আমি তোমার সেই পুরনো জায়গায় ফিরতে পারবো না আর। রনি শুধু মাথা নেড়ে বলল, তাহলে বিদায়। তার চোখে তখন শুধু হারিয়ে ফেলা সব স্বপ্নের ছায়া। আর আমি দাঁড়িয়ে দেখছিলাম আমার একসময়কার পৃথিবীটা আমার চোখের সামনে কিভাবে ভেঙে যাচ্ছে। রনি সেই রাতে আমাকে একটা শেষ কথা বলেছিল, মেহু তুমি ভালো থাকবে, আমি তোমার প্রাপ্য ছিলাম না। তারপর সে ধীরে ধীরে দূরে হেঁটে গেল। আমি জানতাম না হেঁটে যাওয়া ছিল তার শেষ যাওয়া। পরদিন জানতে পারলাম রনি শহর ছেড়ে চলে গেছে, একা, চাকরি নেই, টাকা নেই, কিন্তু নিজের ভাঙা অহংকারটা বাঁচিয়ে নিয়ে চলে গেছে। আমি আবার নিজের কাজে মন দিলাম, কিন্তু রনির জায়গাটা কখনো কোনোদিন কাউকে দেয়া হয়নি। মাঝে মাঝে মনে হয় যদি সেদিন তাকে ফিরিয়ে আনতাম, যদি তাকে একটা সুযোগ দিতাম, কি হতো? কিন্তু জীবন যদি দিয়ে চলতো তাহলে পৃথিবীতে কেউ কষ্ট পেত না। একদিন ডাক বক্সে একটা খাম পেলাম। খাম খুলতেই দেখলাম রনির হাতের লেখা, মেহজাবিন, আমি নিজের ভুলের শাস্তি পেয়েছি, তুমি আমাকে ক্ষমা করেছো, এটাই আমার জীবনের সবচেয়ে বড় উপহার। তোমার জীবন আলোকিত হোক, দোয়া করো আমি যেন আবার নিজেকে খুঁজে পাই। চিঠিটা পড়ে প্রথমে হাসলাম, তারপর কাঁদলাম একই সাথে। সে আমাকে ভালোবাসতো, কিন্তু নিজেকে ভালোবাসতে পারেনি। আর আমি তাকে ভালোবাসতাম, কিন্তু তাকে আর আমার জীবনে আনতে পারিনি। টাকা আমাদের মাঝে একটা বিশাল দেয়াল তুলে দিয়েছিল, আর ভুল তাকে নিয়ে গেছে অনেক দূরে। ভালোবাসা আছে, কিন্তু কখনো কখনো ভালোবাসা থাকলেই সম্পর্ক টেকে না। এই গল্পটা এখানেই শেষ, কিন্তু আমার মনে রনি থেকে গেল একটা অসমাপ্ত অধ্যায়ের মতো। রনি, তুমি যেখানেই থাকো ভালো থেকো। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের গল্পগুলোকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।